নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো কুমড়ো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এটি বাঙালির একটি প্রিয় রেসিপি। প্রথমেই মাছ ধুয়ে নেওয়া হয়েছে। নুন আর হলুদ মাছে ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছ হলো বাঙালির প্রিয় মাছ, আর এই বর্ষাকালেই ইলিশ মাছের মরশুম। হালকা রান্না করলে কোনো গুরুপাক হওয়ার সম্ভাবনা নেই। আর ইলিশ মাছের যে আসল টেস্ট, সেটা কিন্তু এইভাবে হালকা পাতলা রান্নার মধ্যেই পাওয়া যায়। আমরা ইলিশ মাছ তো অনেক রকমভাবে রান্না করি। এই রান্নাটা খুব কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যায়। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। কড়াই গরম করে সর্ষের তেল গরম করে তারপরে মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মাছগুলো কিন্তু খুব হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে ইলিশ মাছ কিন্তু ভালো লাগে না। এক ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো আছে সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব, আর তার জন্য মাথাগুলো ভেজে নেব। এখানে দুটো ইলিশ মাছ আছে। যদিও মাছগুলো খুব বেশি বড় নয়। আজকে কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে রান্নাটা করব।
মাথাগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলেই কুমড়োটা একটু সাঁতলিয়ে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একটু সাঁতলিয়ে নেব, কারণ কুমড়োর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আমি এখানে কুমড়ো আর বেগুন দিয়ে করছি, আপনারা চাইলে শুধু বেগুন বা শুধু কুমড়ো দিয়েও করতে পারেন। কুমড়োগুলো সাঁতলানো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ওই তেলেই ফোড়নে দেব কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিলাম। কোনো মশলা বাটাবাটির ঝামেলা নেই। এখানে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা কুমড়ো রয়ে গেছিলো, সেটা তুলে নিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে তারপরে পরিমাণ মতো যেরকম ঝোল দরকার সেই রকম জল দিতে হবে। দিয়ে একটু ঢেকে দিলাম। ঝোলটা ফুটে ওঠার পরে বেগুনগুলো আর সাঁতলে রাখা কুমড়োগুলো দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আরও কয়েকটা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম। দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিলেই হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।